আমি চাইনা দোকানের খোলা সস্তার পণ্য হতে। তখন আমার বয়স 11 থেকে 12 হবে। আমার বাবা আমাকে বলল, চলো আম্মু, তোমাকে নিয়ে দোকানে যাব। কথাটা শুনে আমার অনেক আনন্দ হলো, কারণ দোকানে গেলে অনেক পছন্দের মজা খাওয়া যাবে। তখন আমি আর আমার বাবা দোকানে গেলাম। বাবা আমাকে বলল, তোমার আম্মু কি সদাই নিতে বলেছে? আমি বললাম, মা বলেছে তেল, আটা, মিঠাই নেওয়ার জন্য। বাবা দোকানদারকে বলল, 2 কেজি আটা দিন, 2 কেজি মিঠাই দিন, 2 কেজি সয়াবিন তেল দিন। দোকানদার যখন পলিথিন ব্যাগ নিয়ে আটার বস্তার কাছে গেল, তখন আমার চোখ চলে গেল আটার বস্তার উপর। আমি দেখতে পেলাম আটার বস্তার উপর তেলাপোকা বসে আছে। তখন আমি বাবাকে বললাম, বাবা, আটার মধ্যে তেলাপোকা বসে আছে। বাবা দোকানদারকে বলল, আমি এই আটা নিব না। দোকানদার বাবাকে বলল, পার্সেল প্যাক নিয়ে যান, দাম একটু বেশি। বাবা বললেন, ঠিক আছে, পার্সেল প্যাক দিন। তারপর দোকানদার সাদা পলিথিন ব্যাগে 2 কেজি সয়াবিন তেল মাপার সময় আমার চোখ পড়ল তেলের মধ্যে কি যেন দেখা যায়। আমি বাবাকে বললাম, বাবা, তেলের মধ্যে আবর্জনা। বাবা কাছে গিয়ে দেখলো তেলের মধ্যে টিকটিকি, তেলের মধ্যে টিকটিকি মরে আছে। বাবা দোকানদারকে বলল, আমি এই তেল নিব না। দোকানদার বাবাকে বলল, পার্সেল বোতল নিয়ে যান, দাম একটু বেশি। বাবা বলল, ঠিক আছে, পার্সেল বোতলই দিন। দোকানদার বাবাকে উদ্দেশ্য করে বলেন, খোলা পণ্যের দামও কম, মানও খারাপ। বাবা দোকানদারকে বললেন, সঠিক কথা বলেছেন। বাড়িতে আসার পথে বাবা আমাকে বলল, আম্মু, তোমাকে একটা কথা বলি। আমি বললাম, ঠিক আছে বাবা, বলো। বাবা আমাকে বলল, আম্মু, দোকানের খোলা পণ্য আর বেপর্দা নারী একই মান। আমি বাবাকে বললাম, কেমনে? বাবা বলল, দোকানের খোলা পণ্য যেমন দাম কম, তেমনই মানও কম। ঠিক তেমন করে যে নারী বেপর্দাভাবে চলাফেরা করে, দুনিয়ায় মান সম্মান কম, তেমনই আখিরাতেও তাদের দাম কম। আমার বাবার মুখে এই কথা শুনে মনে হলো আমি দোকানের খোলা পণ্যের মতো হব না, আমি পার্সেল পণ্যের মতো হতে চাই। খোলা পণ্যগুলো পেট নষ্ট করে, বেপর্দা নারী দুনিয়া ও আখিরাতের দুইটাই নষ্ট করে। প্রতিটা বাবা যদি এইভাবে তার মেয়েকে বোঝাতো, তাহলে হয়তো অনেক মেয়েই পর্দাভাবে চলতো। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা বেপর্দাভাবে চলতে বেশি পছন্দ করে। প্রতিটা মেয়েকে যদি ছোট থেকে তার পরিবার থেকে শিক্ষা দেওয়া হয়, ইসলাম সম্পর্কে সবকিছু বোঝানো হয়, তাকে জানানো হয়, তাহলে প্রতিটা মেয়ে ছোট থেকে ইসলামের প্রতি আকৃষ্ট হবে। তাই সব মা বাবাদেরই বলছি, তোমরা তোমাদের বাচ্চাদের দোকানের কেনা সস্তা পণ্য না করে দোকানের কেনা প্যাকেটের পণ্য বানাও। এতে তোমাদের মান সম্মান দুটোই ভালো থাকবে এবং আপনার সন্তানগুলো মানুষের মতন মানুষ হয়ে গড়ে উঠবে। প্রতিটা মেয়ের এই কথাগুলো মনে রাখা দরকার যে আমরা মুসলিম, আমাদের ইসলাম ধর্ম, আমাদের ইসলাম পথে চলতে হবে, ইসলাম অনুসারে চলতে হবে, ইসলামে যা আছে সেইভাবে নিজেকে চলতে হবে। ইসলাম আমাদের ধর্ম। আমার কথায় অনেকে ভুল থাকতে পারে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক কথাই বললাম, জানি না আমার কথাগুলো সবার কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার পেজে সবাই ফলো দিবে, আর নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ দিবে, পাশে থাকবে। আর সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল। সবাইকে আসসালামু আলাইকুম আর আল্লাহ হাফেজ।